Suvendu Adhikari র সভার আগে উত্তেজনা চ্যাংড়াবান্ধায়, পুলিশ এবং বিজেপি নেতাদের মধ্যে বচসা বাধে, পুলিশের বিরুদ্ধে মঞ্চ তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ।
তো ট্রাক সিন্ডিকেট তো আমাদেরকে কিছু জানায়নি না, আমাদেরকে আর্লিয়ার কিছু জানায়নি।
না, আপনাদের কাছে
ট্রাফিক ফ্লো ওরা ওরা চেঞ্জ করতে পারে না, তো আমাদেরকে না বলে কি করে চেঞ্জ করবে কেউ? ট্রাফিক ফ্লো ওদের না, ট্রাক ওদের, কিন্তু রাস্তা তো ট্রাফিক ফ্লো তো আমাদের না, ম্যানেজমেন্ট।
আমার কথা শুনেন, আপনার
আমি কি বলছি শুনেন, এটা আপনি এভাবে দেন, এভাবে এভাবে দেন, আপনার গ্যাদারিংটা থাকুক। এই রাস্তাটা কিন্তু রাস্তা, এটা কিন্তু ট্রাফিক। আপনি কালকে অর্ডারটা একটু ভালো করে পড়েন।
এইভাবে আমার কথাটা শুনেন, মেখলিগঞ্জে এই প্রথম হলো, হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিতে হয়েছে, ঠিক আছে?
হাইকোর্ট থেকে পারমিশনের ব্যাপার না।
এটা মেখলিগঞ্জে এই প্রথম হলো, এটা আপনার দ্বারাই হলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
শুনেন, আপনি মিটিং করতে দিবেন না, আপনার বাপের জমিদারি নাকি?
আমাদের আমি কেন করতে দিব না? কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি যা করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
হ্যাঁ, করেন, হ্যাঁ, ঠিক আছে, আমি হ্যাঁ, ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে
আপনার যা করার আছে আপনি করবেন।
স্যার।
হাজলামির একটা সীমা আছে।
बोल रहा है सर, पीछे से ट्रैफिक फ्लो करेगा सर, उस साइड से ट्रक एसोसिएशन के बात कर रहा हूँ, लोग बोले ट्रक यहीं पे रहेगा, लोग नहीं हटाएगा।
আমরা তো ট্রাক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা এক্সপোর্ট এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে কথা বলেছি, এখানে কোনো প্রবলেম নেই।
ওই দোদে রাম जो है सर, वो लोग बोल रहे हैं ट्रक यहाँ से नहीं हटाएगा।
আপনারা এসে এখানে প্রবলেম পাকাচ্ছেন।
Suvendu Adhikari র সভা রয়েছে আর তার আগে উত্তেজনা চ্যাংড়াবান্ধার ছবি দেখালাম। পুলিশ এবং বিজেপি নেতাদের মধ্যে বচসা বাধে, পুলিশের বিরুদ্ধে মঞ্চ তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ, আর দুপক্ষের বচসায় উত্তেজনা ছড়ায়। শুভঙ্কর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শুভঙ্কর, এই সভার কি পারমিশন ছিল না, কেন বাধা দিল পুলিশ?
এই দেখো, তোমাকে আগেই জানি, পুলিশ জানিয়ে রাখি, পুলিশ এই সভার অনুমতি দেয়নি, কিন্তু হাইকোর্টের নির্দেশে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari র এই সভা অনুষ্ঠিত হচ্ছে বিকেল তিনটায় সভা। এই সভার জন্য ভিআইপি মোড়ে অস্থায়ী একটি ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ করে রাখা হয়েছিল রাস্তার ওপরে। সেই ট্রাকটি কেন সেখানে রাখা হয়েছে এ নিয়েই পুলিশের সঙ্গে বিজেপি নেতাদের বচসা বাঁধে। পুলিশের যেটা বক্তব্য যে না, রাস্তার উপর এই ধরনের কোনো ট্রাক রাখা যাবে না, তাতে যানজটের সৃষ্টি হতে পারে। কিন্তু যদিও বিজেপি নেতৃত্বের বক্তব্য যে হাইকোর্টের নির্দেশে এই সভা অনুষ্ঠিত হচ্ছে এবং হাইকোর্টের পারমিশন নিয়েই সভা হচ্ছে, পুলিশ এখানে তৃণমূলের দলদাসে পরিণত হচ্ছে, তাই তাদের সভা করতে এবং সভা এই যে মঞ্চ অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেটা করতে বাধা দিচ্ছে, বিভিন্ন রকম যাতে এই মিটিং না করা যায় সেই ধরনের পুলিশ, সেই জন্য পুলিশ নানা রকম উদ্যোগী হচ্ছে। এই নিয়েই কিন্তু পুলিশের সঙ্গে বিজেপি নেতৃত্বের আহ যেসব বাকবিতণ্ডা হয় এবং উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যদিও পরবর্তীতে পুলিশ সেখান থেকে চলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এবং বিজেপি নেতৃত্বের যেটা অভিযোগ যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে এবং সে কারণেই পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে এবং এই সভা যাতে ভন্ডুল হয় সেজন্য সব ধরনের চেষ্টা চালাচ্ছে। কিন্তু Suvendu Adhikari র এই সভা এদিন অনুষ্ঠিত হবেই।